আসসালামু আলাইকুম, this is selina iqbal Poppy, welcome to Dress Up's live. চলে এসেছি দুপুর 4টা লাইভে, 3:30টার লাইভটা শেষ, এখন 4টায় আমরা নতুন লাইভে চলে এসেছি। আচ্ছা, আমি যে ড্রেসটা পরে এসেছি সেটা আমি লাস্ট লাইভে একবার দেখিয়েছি, এখনও আরেকবার দেখাবো, বাট আরেকটু পরে, সবাই আসুক আস্তে আস্তে, আরেকটু পরে দেখাবো। আর আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 2100 টাকা। অনেকেই নিয়ে ফেলেছেন, আপনারাও দ্রুত ইনবক্স করে দিবেন, যার যার দরকার হয় সুপার ফাস্ট ইনবক্স করে দিবেন। ড্রেসটার প্রাইস হচ্ছে 2100 টাকা। ওকে, মাহমুদা, তোমাকে অনেকদিন পর দেখছি, কেমন আছো? সুফিয়া আক্তার, শিপলি আক্তার, সব আক্তার আজকে পশের বাইরে। আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম সালাম। চলে এসছি সবাইকে। ইভানা আক্তার, রত্নাশীল, হাই আপু, আমিও চলে এসেছি, thank you so much. আপু কেমন আছেন? শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। খিমার আছে আপাতত নেই, আসবে। সালাম আপু। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, বেবি ড্রেসের আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, আরো কিছু সুন্দর সুন্দর বেবি ফ্রক এসছে, সেগুলো আমরা দেখাবো, ঠিক আছে? সুন্দর সুন্দর কিছু বেবি ফ্রক এসছে বেক্সি বয়েলের, এগুলো আপনারা নিতে পারবেন। আমি ইয়ে দেখে তারপর আপনাদেরকে দিব, কি নাম বলে, বডি মেপে তারপর দিব, ঠিক আছে? এটা যেমন এটার প্রাইস হচ্ছে 700 টাকা। এটার বডিটাও এরকমই হবে, 20, 26, 27 এরকম হবে এটার বডি। এগুলো হাতের কাজ। এটার প্রাইস হলো 700 টাকা, ঠিক আছে? এবং আজকে ধানমন্ডি আউটলেট খোলা আছে, আপনারা সেখানে গেলে আজকে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? 5% ডিসকাউন্ট পাবেন, প্রতি মঙ্গলবার 5% ডিসকাউন্ট দেওয়া হবে ধানমন্ডি আউটলেট থেকে। আপনারা ধানমন্ডি যেহেতু মঙ্গলবার বন্ধ থাকে, এরিয়াটা পুরাটাই ক্লোজ থাকে, আপনারা সেখানে চলে যেতে পারবেন। ঠিক মসজিদের পাশ দিয়ে যেই ইয়েটা আছে, মানে ঢোকার রাস্তাটা আছে, সেখান দিয়ে আপনাদের লিফট ইউজ করে আপনারা যেতে পারবেন। মার্কেটের ভিতর থেকে আসতে পারবেন না, ইয়ের সাইড থেকে যেতে পারবেন, ঠিক আছে? আবার আসলাম, thank you so much. আমার ড্রেসটা আমি একটু পরেই দেখিয়ে দিব, আমি আগে মনের মতন থ্রি পিস দেখিয়ে নেই, ঠিক আছে? গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Welcome to dress ups live. এই ড্রেসটার জন্য ইনবক্স করেছি আপু, ইনশাল্লাহ পেয়ে যাবেন, আছে যথেষ্ট ড্রেস অ্যাভেলেবেল আছে, পাবেন। ওকে, মনের মতন থ্রি পিস দেখাই নাকি? এটা কি দেখাবো নাকি থাক থাক, এটা থাক, অন্যগুলা দেখাই। আপু ইন্ডিয়া থেকে বলছি, কেমন আছো? শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু শাড়ি কবে দেখাবেন? এই তো আর 4-5 দিন, তারপরে শাড়ি দেখাবো।
আপু শাড়ি কবে দেখাবেন? বললাম তো লাইভ কি হয়েছে। আচ্ছা, মনের মতন থ্রি পিস দেখাই আগে। হ্যাঁ, মনের মতন থ্রি পিসের প্রাইস 2350। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। সুন্দর বেবি ড্রেসগুলো আরো আছে, বেবি ড্রেস একটু পরে দেখাবো, আগে মনের মতন থ্রি পিসগুলো আমি একটু দেখাইনি। 2200 টাকার রানার কি আছে? জি, আপনি পাবেন আউটলেটে, আউটলেটে রানার পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে মনের মতন থ্রি পিস, প্রাইস 2350 টাকা। আপু ওইটা দেখাও, খুব সুন্দর লাগছে, thank you so much. Share done আপু, thank you. যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। মনের মতন থ্রি পিসের প্রাইস 2350 টাকা। মনের মতন থ্রি পিস 2350 টাকা। মনের মতন থ্রি পিস 2350 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। বোরকা কবে আসবে? চাই তো, আমার মন চাই তো আমি সবকিছু নিয়ে আসি। বেড রানার চলে এসেছে, আগামীকালকে আমরা আপনাদেরকে বেড রানার দেখাবো, হাতের কাজের bed runner. First time আমরা নিয়ে এসেছি হাতের কাজের বেড রানার, কালকেই দেখাবো, আজকে দেখাতে পারছি না, আগামীকালকে দেখাবো। মনের মতন থ্রি পিসের প্রাইস 2350 টাকা, ঠিক আছে। কালোর মধ্যে কালো, কালো জগতের আলো, এটা দেখাও। আপু আমি 3টা বাটিক ড্রেস অর্ডার করেছিলাম, আমাকে সোল্ড বলেছে, ভালো কথা, আপনি আবার অর্ডার করে রাখেন, সবাই দিয়ে দিবে। আর আমার ড্রেসটা আমি আবার দেখাবো, আপনাকে খুব সুন্দর লাগছে। আমার ড্রেসটা আমি আরেকবার দেখিয়ে দিব, যারা আগের লাইভে দেখতে পারেননি তাদের জন্য আবার দেখিয়ে দিব। আর মনের মতন ড্রেস এখন দেখাচ্ছি, মনের মতন থ্রি পিস 2350 টাকা, ঠিক আছে। তোমার পনের ড্রেসটা, ইয়েস আমার পনের ড্রেসটা আছে, আমি আরেকবার দেখাবো, একটু ওয়েট করতে হবে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, জাস্ট আগে যে ডিজাইনটা আমি দেখালাম সেটারই হচ্ছে সেই ডিজাইনটাই, জাস্ট ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। মনে আছে কি এটার কথা? এই যে দেখা যাচ্ছে, কিন্তুরি কাপি বাটিক পেলাম না। আচ্ছা ওয়েট করেন, পাবেন পাবেন। আচ্ছা এই হলো আপু 5% 3000 টাকা শপিং এ। হ্যাঁ আপু মঙ্গলবার 5% অফ, ইয়েস মঙ্গলবার 5% অফ। আউটলেটে গেলে, অনলাইনে না কিন্তু আউটলেটে গেলে আপনি 5% ডিসকাউন্ট পাবেন মঙ্গলবার। আপনি যদি আউটলেটে যান আপনার জন্য সুবিধা সর্বোচ্চ, because of ধানমন্ডি এরিয়া বন্ধ, আপনি আউটলেটে গেলে পাবেন। এটা প্যান্টের কাপড়, মনের মতন থ্রি পিস 2350 টাকা, ঠিক আছে।
খাদি শাড়ি আর সপ্তাহখানেকের মধ্যে খাদি শাড়ি দেখাবো, সপ্তাহখানেক। সুন্দর থ্রি পিস দেখাবো, আপনি সুন্দর থ্রি পিস দেখাবো। পাবি ডিসকাউন্টের কি, ও সরি কিউটের ডিব্বা। আচ্ছা চশমাটাই ভালো দেখছিলাম, এখন আবার দেখছি না। আপনাকে দেখছি, thank you. এটা প্যান্টের কাপড়, রাজহংসী থ্রি পিস হবে, রাজহংসী থ্রি পিস হবে। মনের মতন থ্রি পিস 2350 টাকা। মনের মতন থ্রি পিসের প্রাইস 2350 টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। 2350 টাকা, ঠিক আছে। এটার জন্য তো সবাই পাগল হয়ে গেছিল না এই ড্রেসটার জন্য? কালো গ্রিন বিউটিফুল। এটার জন্য তো পাগল পাগল করছিলেন। অ্যাভেলেবল নাও, যেটা রেখেছো সেটা দেখাও। যেটা মানে ইয়ে, সেটার প্রতি আগ্রহ বেশি, তাই না? তোমাকে বেশি সুন্দর লাগতেছে, ধন্যবাদ। এটা হলো প্যান্টের কাপড়, খাদি শাড়ি দিয়েও সামনের পুজো। পূজার আগে আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি আসতেছে আপনাদের জন্য, পূজার আগে অনেক শাড়ি পেয়ে যাবেন। আচ্ছা, মনের মতন থ্রি পিস 2350 টাকা। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। মনের মতন থ্রি পিস 2350 টাকা। আপনাকে খাদি দিবেন? আচ্ছা, খাদি শাড়ি আগে কি আউটলেট থেকে নিতে চান নাকি আগে লাইভ থেকে নিতে চান? Comment please. Live থেকে নিতে চাচ্ছেন নাকি আউটলেট থেকে নিতে চাচ্ছেন আমাকে একটু জানান, তাহলে আমি আউটলেটে রেখে দিব খাদি শাড়ি। আর যদি মনে করেন যে না লাইভের থেকে নেবেন, তাহলে আমি লাইভের জন্য এখানেই রাখবো, ঠিক আছে? যারা ঢাকার বাইরে থেকে কিনতে চায় তারা অনলাইনে ডিসকাউন্ট পাবে না? না, অনলাইনে ডিসকাউন্ট নাই, শুধুমাত্র মঙ্গলবার দিন আউটলেটে গেলে ডিসকাউন্ট পাবেন 5%। মনের মতন থ্রি পিস 2350 টাকা। প্যান্টের কাপড় পিঙ্ক কালার, যেটা অর্ডার করে ওইটা সোল বলে কেন? ব্ল্যাক রাজহংসী সিঙ্গেল কামিজ না, ব্ল্যাক রাজহংসী হবে না। আচ্ছা আমি দেখিয়ে দিই থ্রি পিসগুলো, মনের মতন থ্রি পিসগুলো শেষ করে আমি আমার ড্রেসটা আবার দেখাবো। গলার সেটটার কালারটা সুন্দর। ওকে বুবু, যেদিন ডিসকাউন্ট থাকবে সেদিন সকালে অথবা আগের দিন জানালে ভালো হয়। আচ্ছা, মঙ্গলবার দিন, প্রতি মঙ্গলবার, আজকে মঙ্গলবার যেতে না পারলেও আগামী মঙ্গলবারও ডিসকাউন্ট থাকবে, আগামী মঙ্গলবারও যেতে পারবেন এবং আজকের লাইভের পরে আমি সেখানে উপস্থিত থাকবো। মঙ্গলবার আজকে আমি সেখানে যাব, লাইভের পরে সেখানে যাব। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ফার্স্ট ড্রেসটা দেখান।
মনের মতন থ্রি পিস, এটা 2450 টাকা। এটার কথা মনে আছে? আমি পরছিলাম মনে হয় একটা। 2450 টাকা এটা প্রাইস। এটা হচ্ছে হাড় গলা থ্রি পিস, 2450 টাকা, হাড় গলা থ্রি পিস, হাড় গলা থ্রি পিস আউটলেট থেকে। হ্যাঁ আপু, ব্লেন্ডেড সিল্ক পিওর সিল্ক তফাৎ কি? আচ্ছা, যেদিন আমি পিওর সিল্ক আর ব্লেন্ডেড সিল্ক দেখাবো ওদিন আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিব দুইটার মধ্যে তফাৎ কি আছে, ঠিক আছে? এটা যেদিন দেখাবো আমি সেদিন আপনাদেরকে বলে দিব। ফিরোজা কালার আছে আপি? ফিরোজা, আচ্ছা আমি দেখাচ্ছি কি কি কালার আছে, একটু ধৈর্য ধরে সাথে থাকেন। মনের মতন থ্রি পিস সব নিতে ইচ্ছে করে, বাট নিতে পারি না, শুধু চেয়ে থাকি। খাদি শাড়ি জীবনে পাবো বলে মনে হয় না। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। এটা প্যান্টের কাপড়, হ্যাঁ। আচ্ছা, এই হলো দোপাট্টা, এটা প্যান্টের কাপড়। মনের মতন থ্রি পিস 2350 টাকা। এটা প্যান্টের কাপড়। এটা ব্ল্যাক কালার আছে, এটা মেরুন কালার আছে, তিনটা কালার আছে। আরো একটা ফেভারিট ড্রেস আপনাদের এসেছে। আপু চমৎকার লাগতেছে তোমাকে আজ, ধন্যবাদ। আমার ড্রেসটাও দেখাবো, এখনই দেখিয়ে দিলে মনে হয় ভালো হতো। আচ্ছা আমার ড্রেসটা আগে দেখিয়ে দিই, এগুলো একটু সরে ফেলেন। আমার ড্রেসটা আগে দেখিয়ে দিই। আমি যে ড্রেসটা পরেছি সেটার প্যান্টের কাপড় হচ্ছে এটা। জামা বাদ দিয়ে ডিসকাউন্ট তো সব কি যেন লিখছে বুঝতে পারিনি। ড্রেসের কাপড়টা কোথায়? আচ্ছা এটা হচ্ছে ড্রেস, খুব সুন্দর করে এর আগের বার বুঝিয়ে বুঝিয়ে বলে দিয়েছি, তারপর আবার দেখাচ্ছি, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে সেটা, এবং এটার প্রাইস 2100 টাকা, আমি লিখে দিয়েছি ক্যাপশন। এটার নাম হচ্ছে কলকাকলি। কলকাকলির প্রাইস হচ্ছে 2100 টাকা। এটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এটা ব্যাক পার্ট। আপনাদের পেমেন্টে ঢাকার বাইরে হলে আপনাকে বিকাশ করতে হবে। ঢাকার বাহিরে হলে আমরা বিকাশে পেমেন্ট নিচ্ছি, ঢাকার মধ্যে নয়, ঢাকার মধ্যে নয়। তারপরও আগে আপনাদেরকে কল করবে, আগে আমাদের এখান থেকে কনফার্মেশনের জন্য আপনাকে কল যাবে, ঠিক আছে? আমাদের একটা আইপি নাম্বার আছে, আইপি নাম্বার থেকে কল না পাওয়া পর্যন্ত কখনোই বিকাশ করবেন না। আইপি নাম্বার থেকে কনফার্মেশন যাবে আপনাদেরকে, হ্যাঁ এটা আপনার জন্য কনফার্ম হয়েছে ড্রেস, এখন আপনি এটা নিতে পারবেন এবং আপনাকে বিকাশ নাম্বার ইনবক্সে প্রোভাইড করা হবে, দেন আপনি টাকা দিবেন, এর আগে নয়। আচ্ছা এগুলো হচ্ছে এটার প্যাচ, এটা হচ্ছে গলার প্যাচ, যেটা আমার গলায় দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি করা আছে পুরাটার সাথে সিকোয়েন্স দেওয়া। এটা হচ্ছে প্যান্টের প্যাচ, এই প্যান্টের কাপড়ের উপরে প্যান্টটাই সুন্দর, এই প্যান্টটা অন্য কোনো ড্রেসের সাথেও আপনি পরতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের প্যাচ, প্যান্টের সাথে দেয়া আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা জামার নিচের অংশ। এত নিষ্ঠুর তুমি, এত নিষ্ঠুর আপা, কেন অনলাইনের জন্য কোনো সুযোগ দিও না? অনলাইনের জন্য আবার সুযোগ, অনলাইনে দেখো সুযোগ দিলে সবাই সুযোগ নেবে, ঢাকার মধ্যে যারা আছে তারাও সুযোগ নেবে, লাভ কি বলো? আচ্ছা এটা হচ্ছে ঢাকার, আচ্ছা আমরা এরকম সিস্টেম করব, ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য একটা সুযোগ, এটা করতে পারি। এতগুলো বাটিক আনলা, একটাও আছে নাকি সব শেষ? একটাও নেই, একটাও নেই। এটা হচ্ছে জামার নিচের ইয়েটা, ঠিক আছে, প্যাচ জামার নিচে, এটা একটা মুক্তার মতন দেখেন, এবং এটা লক করা, এটা খুলবে না কোনোভাবে, এটা লক করা। চাদর যে দেখানোর 1 মিনিটের মধ্যে অর্ডার করেছি, কত কমপ্লেন, আমি তো কমপ্লেন শুনতে শুনতে একদিন করে মরে যাব, কমপ্লেন শুনতে শুনতে। আচ্ছা এটা হচ্ছে ওড়নার সাইডে দেওয়ার জন্য, ঠিক আছে, ওড়নার দুই সাইডে এভাবে বসবে। ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, আমি দেখাবো। ওড়নার দুই সাইডে এভাবে এই দুটো বসবে। এটার অ্যাশ কালার এসেছিল, সেটা অনেকে পায় নাই, তারা এই ব্ল্যাক কালারটা নিয়ে নিবে, ঠিক আছে। ইয়ে টফেন আবার পেয়ে গেছি, এই তো আর অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যেই দিব। ঝামেলা একটার পর একটা এসেই যাচ্ছে, কেন জানি ফ্রি হতেই পারছি না। আচ্ছা এটা হচ্ছে স্লিভে দেওয়ার জন্য, ঠিক আছে, স্লিভে মসলিনের ড্রেস আনো, এসে গেছে মসলিনের ড্রেস। আচ্ছা এটা হচ্ছে স্লিভে দেওয়ার জন্য, একসাথে না করে দিতে পারছি না, মসলিনের ড্রেস একসাথে অনেকগুলো একসাথে দিব। আচ্ছা এটা হচ্ছে স্লিভে দেওয়ার জন্য, হ্যাঁ স্লিভের প্যাচ, এটা আমার হাতে আমি দেখাচ্ছি, এই স্লিভের প্যাচ, এটা সুন্দর লাগছে। এটা মানে কাট আউট করে তারপরে এখানে বসাতে হবে, খুব সুন্দর লাগছে ড্রেসটা। আর জামার নিচে দুটো প্যাচ, ইয়াল্লাহ, জামার নিচে দুটো প্যাচ, এই একটা এই একটা, দুটো, ওকে। এবং গলাটা হচ্ছে এই এমব্রয়ডারি গলার এখানে, ওকে। আর ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা এর আগেও বারও দেখিয়েছি যদিও সেই লাগছে, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা কালোর মধ্যে কালো তো বোঝা যাচ্ছে না। আচ্ছা এটা হচ্ছে কালোর মধ্যে কালো এমব্রয়ডারি করা, এবং এটা হচ্ছে কোটা, কোটা আপু বাটিক আনবেন না, হ্যাঁ এটা হচ্ছে কোটা দোপাট্টা, তার সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং ওড়নার দুই সাইডে আপনাকে এরকম করে বসাতে হবে, ঠিক আছে। এই জীবনে খাদি শাড়ি পাবেন। আচ্ছা বলেন, আপনারা কি আউটলেট থেকে খাদি শাড়ি চাচ্ছেন নাকি লাইভ থেকে চাচ্ছেন? আপনারা কিন্তু বলেন নাই। দূরে গিয়ে দাঁড়াও দেখি, হ্যাঁ দূরের থেকে দেখেন, এটাই ঠিক।
আমি তো বুঝিয়ে দিলাম পুরা ড্রেসটা, এবার আপনি দূর থেকে আমাকে দেখেন যে কেমন দেখা যাচ্ছে। অনেকে বলছে ভালো দেখা যাচ্ছে। সালোয়ারটা জোস, আপনি সালোয়ারটা অন্য একটা ড্রেসের সাথেও পরতে পারবেন, একটা সাদা যে কোনো টপসের সাথে আপনি সালোয়ারটা ইউজ করতে পারবেন। সালোয়ারটা যদি বানায় নেন যে কোনো ড্রেসের সাথে আমার মনে হয় পরা যাবে। খুব সুন্দর একটা সালোয়ার হয়েছে। প্রাইস হচ্ছে 2100 টাকা। আমি যেটা পরেছি এটা প্রাইস Kolokakoli price 2100 টাকা। Kolokakoli কেন নাম দিয়েছি আমি জানি না, দিয়ে দিলাম। ড্রেসগুলো অনেক সুন্দর, মন চায় অনেকগুলো নেই। আচ্ছা নেওয়া যাবে না, ঠিক আছে, অসুবিধা নেই, একদিন নেওয়া যাবে, আজকেই নিতে হবে এমন কোনো কথা নেই। আপু বেবি ড্রেসগুলো 30 নিয়ে আসো, ঠিক আছে। বেবি ড্রেসগুলো আপনারা আউটলেট থেকেও পাবেন। আচ্ছা এটা হচ্ছে সালাম আপু, একটা বাটিকও পাইলাম না, ওরে জ্বালা। এটা প্যান্টের কাপড়, আর ড্রেসটা খুবই সুন্দর, বাট টাকা নাই। আচ্ছা পরে নিয়ে অন্য ড্রেস আরো আসবে। এটার একটু আগে দেখিয়েছিলাম আমি, কি কালার? ব্লু কালার মনে হয়। এটা মেরুন কালার, আর এটারই একটা আছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এটারই একটা আছে ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে 2350 টাকা। মনের মতন থ্রি পিস আরো দেখাবো, লাইভ থেকেই চাই, যদিও বাটিক থ্রি পিস পাইনি। আচ্ছা পাবেন পাবেন। উফ মাথাটা ব্যথা করছে। দিব দিব ইনশাল্লাহ দিব। আর এটা লাইভ থেকে শাড়ি চাই, লাইভ থেকে চাই, সবাই লাইভ থেকে চাই। মনের মতন থ্রি পিস অর্ডার করেছিলাম, একটা সোল্ড আউট বললো না, কিন্তু এবার সাথে সাথে অর্ডার করেছি। সাথে সাথে অর্ডার করলে তো পাওয়ার কথা, পেয়ে যাবেন তো। লাইভ থেকে শাড়ি নিতে চাই, ঠিক আছে। Today you looking black queen, thank you so much. আপনার ড্রেসটা শপে পাওয়া যাবে? জি যাবে, শপে পাবেন। শপে অল্প কিছু রেখেছি, কারণ অনেক মানুষ তো আর যাবে না, এখানে অনলাইন থেকেই সবাই নিবে। লাইভে শাড়ি চাই, লাইভে শাড়ি চাই, নিতে চাই বাট সোল্ড শুনি। আচ্ছা এটা হচ্ছে মনের মতন three piece, purple colour, purple colour, মনের মতন থ্রি পিসের প্রাইস 2350 টাকা। এটা প্যান্টের কাপড়। আমি কিন্তু শুধু দুইটা বাটিক নিছি। আপু আমার মন খারাপ, সোল শুধু শুনে বাটিক ড্রেস পাবো আশা করেছিলাম বাট পাইনি। আপনি লিখিয়ে রাখেন যে বাটিক ড্রেস আসলে আপনাকে যেন কল করা হয়। যারা যারা আপনারা বুকিং রাখবেন তাদেরকে আমরা কল করব, কালার দেখে সাথে সাথে নিয়ে ফেলবেন। আমরা আপনাদেরকে কালার দেখিয়ে দিব যেগুলো এগুলো আছে নিবেন কিনা, বাটিক যারা পান নাই, ঠিক আছে। মনের মতন থ্রি পিস 2350 টাকা। বাটিকের ড্রেস জন্য মেসেজ করেছি আপু, অনেকদিন পর দেখছি তোমাকে, 7 ইয়ার্স পর, 7 ইয়ার্স পর আমাকে দেখছে।
How 7 years পর মিনস 2013-তে আমাকে দেখেছিলেন কিভাবে? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। 12 বছরের বাচ্চা থ্রি পিস দিবা, আমি বারবার বলে দিয়েছি আপনারা বডি মেপে অর্ডার করেন, বডি মেপে অর্ডার করেন, বয়সটা ফ্যাক্ট না। আপনার বাচ্চা যদি গ্রোথ ভালো হয়, ছোট বাচ্চাদের গ্রোথও অনেক সময় ভালো হয়, ড্রেস লাগে না। 2 বছরের বাচ্চা দেখা যাচ্ছে 5 বছরের ড্রেসও লাগছে না। আপনি গ্রোথ বাচ্চার বয়স বলে লাভ নাই, বডিটা কত ভালো করে মাপেন, মেপে অর্ডার করেন। প্যান্টের কাপড়। আপু চা খাও, মাথা ব্যথা কমবে। আসলে ব্যথা তো মাথা না, ব্যথা অন্য জায়গায়, সহজ হতে কষ্ট হয়, তারপরেও কঠিন, বাস্তবতা খুব কঠিন, আর বাস্তবতা নিয়ে চলাটা আরো কঠিন। যাই হোক, ওই জায়গার ব্যথাটাই হয়তো মাথায় আসছে, জানি না। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনটাকে শান্ত করে দেয়। আচ্ছা, মনের মতন থ্রি পিসের প্রাইস 2350 টাকা। এটাও এক কার কার জন্য অর্ডার ছিল, কার কার অর্ডার ছিল এটাও নিয়ে ফেলেন। মনের মতন থ্রি পিস 2350 টাকা, ঠিক আছে। আচ্ছা, বেক্সির মধ্যে আমি একটা ড্রেস একটু দেখাইতে চাই। এই ড্রেসটারও অনেক অর্ডার ছিল, এখন অল্প আছে মানুষ, তো আপনারা দেখে নিয়ে ফেলেন। আমি তোমার লাইভ দেখি অনেক দিন থেকে, বাট কখনোই কমেন্ট করি না। আজকে একদম মানুষ নাই, তাই কমেন্ট করে খুব ভালো লাগছে না। ওয়ার is booking ইনবক্সে। পাকিস্তানি পাঞ্জাবি কবে আসবে? পাকিস্তানি পাঞ্জাবি আউটলেট থেকে পাবেন। 2800 টাকা। এটা হলো কলকা বেক্সি, কলকা কলকা 5। আপু বাটিক ড্রেস সাথে সাথে অর্ডার করেছি, বাটিক ড্রেস সাথে সাথে অর্ডার করেছি, বাটিক ড্রেস সাথে সাথে অর্ডার করেছি, বাটিক ড্রেস সাথে সাথে অর্ডার করেছি। এটা আমার এখন একটা মানে আমার জন্য একটা কমন কেমন যেন লেখা। আচ্ছা, এটা হচ্ছে কলকা বেক্সি, ঠিক আছে, কলকা বেক্সি। এটারও মেলাগুলো অর্ডার ছিল, মেলা। পপি তোমার, আমার নানু এখন ভালো আছে হয়তোবা, আমার নানু কেমন আছে? হয়তো ভালো আছে, আমি দোয়া করি তিনি ভালো থাকুক। আচ্ছা, এটা হচ্ছে কলকা থ্রি পিস, অনেকের অর্ডার ছিল, কাইন্ডলি দেখে ইনবক্স করে দিবেন। এটাও যথেষ্ট অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস 2800 টাকা, ঠিক আছে। কলকা থ্রি পিসের প্রাইস 2800 টাকা।
ডান, এটা হাতের কাছে পেয়ে গেলাম, এটা যথেষ্ট অ্যাভেলেবেল আছে, আপনার অর্ডার ছিল নিয়ে ফেলবেন। হায় রে ফিরোজা আর স্কাই কালার আপনি ভুলে গেছে, ফিরোজা আর স্কাই কালার ভুলে গেছে মনে হয়, ভুলে গেছি, মনে পড়ে না। আচ্ছা এটা একটা অন্য সুন্দর, অনেক কি সুন্দর ড্রেস, কলকাতা, কলকাতা সুন্দর, আমি যেটা পরেছি সেটা সুন্দর। পাঞ্জাবি কনফার্ম করার পরও দিল না, এটা কেমনে সম্ভব? চিটাগং শোরুম চাই। ঠিক আছে, মনের মতন থ্রি পিস 2350 টাকা। এগুলো সামলাতে গিয়েই আমি মানে প্রায় তোমার বনশ্রী ওড়না ড্রেসটা কব, বেনারসি, বেনারসি ওড়না ড্রেস, বেনারসি ওড়না ড্রেস কবে আসবে? কবে আসবে বেনারসি ওড়না ড্রেস? বেনারসি ওড়না ড্রেস কবে আসবে? আসবে। আচ্ছা মনে কেন এভাবে বললাম, যারা বেনারসি ওড়নার ড্রেস পাঠাবে তারাও লাইভে মজুদ, that's why বললাম। আচ্ছা এটা হচ্ছে 2350 টাকা। আপু ইনবক্সে SMS দিয়েছি করে, আমি কি চোখেই দেখছি না নাকি পড়তে পারছি না, বুঝতেছি না কি হচ্ছে। তোমার নাম পপি না রেখে হাসি রাখা উচিত ছিল, হাসি। বাটিক কবে আসবে? আল্লাহ রে, বাটিক বাটিক বাটিক, আমার মন চাচ্ছে আমি আমার গাটা কালার করে ফেলি, বাটিক পপি এরকম করে ফেলি। ভালোবাসি, ভালো থেকো, আল্লাহ সহায় হোক। তসবি তুই কেমন আছিস? তোর নাকি সুখবর? আল্লাহ তোকে ভালো রাখুক। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপু তুমি অনেক সুন্দর কথা বলো। আপনার পরা থ্রি পিসের দাম কত? আমি যেটা পরেছি সেটা প্রাইস 2100 টাকা, ঠিক আছে। আচ্ছা এই হলো থ্রি পিস, মনের মতন থ্রি পিসের প্রাইস 2350 টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ঠিক হ্যাঁ, ডান। আর কলকার মধ্যে তিনটা কালার এসছে, এগুলো আমি দেখিয়ে দিই। বেক্সির, বেক্সির যদিও এখন দেখানোর কথা না, তারপরও আমি কলকা বেক্সি থ্রি পিস গুলো দেখিয়ে দিচ্ছি। আপু এসে পরিবহন এখন বন্ধ আছে, সুন্দরবন চালু আছে। হ্যাঁ হ্যাঁ। তোমার শোরুমে বাটিক পাওয়া যাবে? আর হইতাম পারি না, একটু পরে আমিও যাব, আপনিও আসেন, দেখি আছে কিনা, জানি না আমি আছে কিনা। ওড়না দেখাবেন প্লিজ। আচ্ছা এইটা একটু দেখেন, এটাও তো আপনাদের প্রিয়, 3000 টাকার। এটা হচ্ছে কলকা বেক্সি 2, এটা প্যান্টের কাপড়, আর এই হলো দোপাট্টা। কলকা বেক্সি 2, এটা প্রাইস 3000 টাকা। এটাও আপনাদের অর্ডার ছিল কার কার যেন।
দেখে ইনবক্স করে দিন। কলকা বেক্সি টু, এটার মধ্যে এটাও শপে আছে, এটাও দোকানে গেলে পাবেন, আপনি আউটলেটে গেলে এটা পেয়ে যাবেন। আচ্ছা, এটার আরো দুইটা কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। অনেকবার SMS করেছি বাটিক, উফ মানে আর কি বলবো। বেক্সি আর দেখাবেন না, এই যে আর অল্প কিছু আছে আমি দেখাচ্ছি বেক্সি। আমিন, ভালো আছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এইটা প্যান্টের কাপড় আপু, সোল্ড সোল্ড সোল্ড। এ কি ইচ্ছা করে এমন করে নাকি? বাটিক পপি আপু। আচ্ছা, এটার প্রাইস 3000 টাকা। দেখেন কলকা, কলকা বেক্সির প্রাইস 3000 টাকা, কলকা বেক্সি 3000 টাকা। আর একটা কালার হলো এটা লাস্ট, দুই ট্রাক বাটিক ড্রেস, তাও ওরা খাইয়া ফেলবে মনে হয়। বাটিক আপু, বাটিক আপু, আমার কাছে মনে হয় তোমার মনটা অনেক বড়। ভাবনাটা ঠিক আপু না, আমার মনটা বড় কিভাবে হয়, মনের সাইজ তো একটাই, কেমন সাইজ এটা কিন্তু জানি না, কেমন সাইজ এটা কিন্তু জানি না মনের। বাটিক আপু, বাটিক বাটিক বাটিক। এটা প্যান্টের কাপড়, 4 টাইম সোল্ড। উফ, sold, sold page, sold page. আপনি ড্রেস কনফার্ম হলো, খুব হ্যাপি আলহামদুলিল্লাহ। যাক, আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার। আর আমাদের নেক্সটে আরো দারুণ দারুণ কালেকশন আসতেছে। আমি হয়তো লাস্ট কয়েকদিন একটু অফ ছিলাম, নেক্সটে আমি গুছিয়ে নিয়েছিলাম। আমাদের আরো কিছু ভয়াবহ কালেকশন আসতেছে, ভয়াবহ সুন্দর, ভয়াবহ সুন্দর কিছু কালেকশন আসতেছে ইনশাল্লাহ, আমরা দেখব। আপু তোমাকে ভালো লাগে, ধন্যবাদ। আপু ফারিয়া আপু ড্রেসটা আনেন। উফ, ফারিয়া তো এখন আর আমার ড্রেস পরে না, ফারিয়াকে তো আমি বলেছি ওকে পেজ থেকে ব্যান করে দিব। ফারিয়া এখন আর আমার ড্রেস পরে না, ফারিয়ার আর কি ড্রেস ভাই, ফারিয়াকে আমি পেজ থেকে ব্যান করে দিব। যাই হোক, বাটিক বেশি করে আনবো। Thank you so much. আমি ড্রেস দেখানো শেষ। আমার ড্রেসটার প্রাইস 2100 টাকা। যারা যারা অর্ডার করবেন ইনবক্স করে দিবেন। আর হলো আমি একটু পরে শোরুমে আসবো, যারা আসতে চান সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে ঠিক 3:30টায় দেখা হবে। সেই পর্যন্ত ফিয়ামানিল্লাহ।